রাসূল মক্কা নগরে কলমার দাওয়াত দিতে লাগলে আবু জেহেল দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকে যাবে সেই দিকে আমরা যাবো। গান শুরু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লোকটার কাছে যাবে, নতুন লোকের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগেই আমরা গিয়ে তার কানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ এটা প্রচার করে দেব, তাহলে নবীর কথা শুনবে না। আপনারা শুনেছেন তাফসীরে বাবজি আপনার মারিফুল কোরআন, তাদের সম্ভবত মনে হয় ঘটনাটা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে বাপজি থাকা অবস্থায়, মক্কা নগরে এমন একটা দামি জায়গা যেখানে বাপজি কাবা রয়েছে। আল্লাহ রাসূল দুনিয়াতে আসার আগে গোটা পৃথিবীর মানুষ বাপজি ওই কাবাতে হজ করতে যেত। কথা সত্য না মিথ্যা বলে? নবীজি দুনিয়াতে আসার আগেও মানুষ কাবাতে যেত তওয়াফ করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন, তখনও মদিনাতে যায়নি, রসুল যায়নি মদিনাতে, অথচ মদিনার লোক এক নাই দুই নাই 50টা এসেছে মক্কা নগরে কাবা তওয়াফ করতে। কথা বললাম বাপ, 50কে, যুবক বৃদ্ধ সবাই মিলে। কেতাবে লিখেছে বাপজি রসুল মদিনাতে যাওয়ার আগে মদিনার নাম ছিল বাপজি ইয়াসরিব। কি নাম ছিল? ইয়াসরিব ছিল এই দেশটার নাম। নবী যখন হিজরত করে মক্কা থেকে ইয়াসরিবে পৌঁছালে, নামটা কেটে হলো মদিনাতুন নবী, নবীর শহর। তো বাপজি সেই মদিনার লোক এসেছে বাপজি হজ কাবা শরীফ তওয়াফ করতে। কজনায় বললাম? 50 জনা। ওরা এসে তাম্বু টাঙিয়েছে বাপজি। তখন তো এত বাড়ি ছিল না, ফাঁকা ময়দান মরুভূমি। ওরা তাম্বু টাঙিয়েছে বাপজি 5 জায়গায়। ওই মদিনার 50 লোক এক একটা তাম্বুতে তো হজম করে থাকবে, তাহলে 5 10 50। রসুলের কানে আওয়াজ এসেছে ওই ইয়াসরিব অর্থাৎ মদিনা থেকে 50টা লোক এসেছে কাবা তওয়াফ করতে। রসুল বুক ভরা আশা নিয়ে ভাবলেন, আল্লাহ মক্কার লোকরা তো আমাকে মানে নাই, আমি সন্ধ্যাবেলা যাব, ওরা যে মাঠে ময়দানে তাঁবু টাঙিয়েছে ওই ময়দানে এক সাইডে গিয়ে আমু তাঁবু টাঙাবো, সারা রাত থাকবো, সকালবেলায় তাদের তাঁবুতে গিয়ে গিয়ে আমি নবুয়তের দাওয়াত দেব, কলেমার দাওয়াত দেব। রসুল চলে গিয়েছে। আর আবু জেহেল বাপজি দেখতে পেয়েছে রসুল গিয়েছে ওখানে। ও জানে এই বেটা তো যাবে, আর ওই মদিনার লোক এরা রসুলকে তো চিনে না। আবু জেহেল জানতো যে রসুলের কথা 5 মিনিট শুনলি ওরা কলেমা না পড়ে থাকতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের কথা 5 মিনিট শুনলে ইমান না নিয়ে থাকতে পারতো না। এখন আপনারা বলতে পারেন যে ওমর কেন এত দেরিতে ইমান আনলে, ওমর তাড়াতাড়ি কেন আনলেন না? হাদিসে এসেছে আবু জেহেলরা বলেছিল মক্কার লোকদেরকে, ওর দলের লোককে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লোকদেরকে দেখলে কানে আঙুল ভরবা, কানে আগুন ভরবা, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা খবরদার ওর কোরআন পড়লে ওর কথাগুলো শোনো না। তাই নবীকে দূর থেকে দেখলে এভাবে কান ধরতো, তুলা ভরতো, যেন রসুলের কথাগুলো তাদের কানে না যায়। যাদের তুলা দেওয়া থাকতো না, কানে রসুলের আওয়াজ যেত, তারা কলেমা না পড়ে থাকতে পারতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, বেঈমান আবু জেহেল বাপজি 10টা লোক নিয়েছে, 10টা লোক। ও চিন্তা করছে বেটা সকালবেলায় যাবে ওদের কাছে, ও গেলেই তো আর কথা শুনে নেবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রাত থাকবে, তার আগেই সকালবেলায় তাদের কাছে যাওয়ার আগে আমরা যাব। ওই রাত্রিবেলা আবু জেহেল 8-9টা লোক নিয়েছে। নেওয়ার পরে ওরা বেশ একটা বড় টিম করে আবু জেহেল গোটা দশেক লোক নিয়ে গিয়ে ওই তাম্বুর বাপজি কাছে গিয়ে ডাকছে, এই কাসিম দেশের লোক, এই বেরিয়ে এসো, এই মদিনার লোক বেরিয়ে এসো। বেরিয়ে আসলে সবাইকে ডাকলে, ডেকে বলছে, ভাই তোমরা আমাকে চিনো? বলে না তো। বলে আমি হচ্ছি মক্কার বড় নেতা, আমার নাম আবু জাহাল। ও তো আবু জাহেল বলছে না, ও বলছে আমর ইবনে হিশাম, আমি হিশামের বেটা আমর। আমাকে লোকেরা জ্ঞানীগুণী লেগে আবুল হিকাম বলে ডাকে, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ বলে। ডাক দিয়ে বললো, ভাই কি হলো, এত রাত্রিতে আমাদেরকে ডাকলে কেন? বলে ভাই ওই দেখো একটা তাম্বু দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বলে তাম্বুতে বাতি জ্বলছে? বলে হ্যাঁ। বলে তাম্বুর ভিতরে মক্কার সবচেয়ে বড় একটা পাগল ভরা আছে। বলুন আস্তাগফিরুল্লাহ। কে ভরা আছে তাম্বুতে? রাসূলুল্লাহ। ই বেঈমান, যার ঈমান থাকবে না তারা রাসূলুল্লাহকে যেমন তেমন কথা বলে ফেলবে। এই আবু জেহেল বলছে ও মক্কার সবচেয়ে বড় পাগলা। এই ভাই আমি তোমাদেরকে ভালোবাসি তাই বারণ করছি, তোমরা যেন খবরদার ওই পাগলের কাছে যায় না রাতে। এরা তো রাতে আসলে যাবে না, সকালবেলা তোমরা রাতে না গেলে সকালবেলা তোমাদের তাম্বুতে পাগল আসবে। কথা বলা টেকনিক্যাল দেখে কায়দা করে আগেই বলে দিছি, সকালবেলা আসবে আর তোমরা যদি তার কথা যদি না শোনো তাহলে ওই পাগলার কাছে অনেক পাথর ভরা আছে, ওই পাথর দিয়ে মারিয়ে মেরে শেষ করে দিবে ওর কথা না শুনলে। ও একটা কি ধরনের একটা নতুন কথা বলে বেড়াইছে। ভাই আমরা তোমাদেরকে ভালোবাসি মদিনার লোককে, তাই খারাপ জিনিস থেকে তোমাদেরকে সতর্ক করে দিলাম, সাবধান করে দিলাম। বলে ভাই ঠিক আছে যাও, অসুবিধা নেই। 50টা লোক কি বারণ করলো ভাই? আচ্ছা বলে, মানুষকে যেখানে যেতে যত বারণ করা যায় সেখানে মানুষ কম যায় না বেশি যায়? কথা বলে বেশি যায়। যাত্রা মাহফিলে বারণ করবেন, দেখবেন এর চেয়ে 4 গুণ লোক ওখানে বেশি।
এ আবু জেহেল বারণ করলো, যেও না, ওকে আসতে দিবে না, ওর কাছে যাবাও না, ও পাগলাও, পাথর ভরা আছে তাম্বুর ভিতরে, ওর কথা না শুনলে পারে। যাহাতে আবু জেহেল লক্ষ্য করে বললো, তুই যতই কোরআন তেলাওয়াত কর, যতই তুই আল্লাহ আল্লাহ কর, আমরা এখানে এমন মন্ত্র পড়ে দিয়েছি, সকালবেলা তুই আসলি মার খাবি, তোর কথা মুঠি শুনবে না। এটা আবু জেহেলের উদ্দেশ্য ছিল, এরা 50 জনা যেন কেউ নবীর কথা না শুনে। নবীর কথা না শুনলে তাহলে নবীর দাওয়াত আর প্রচার হবে না। কিন্তু ভাবছি 50টা লোক, তাদের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেল যে মক্কার ওই পাগলটা কালো না ধলো, সে মোটা না সরু, তাকে একটু দেখা দরকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।